আল্লার রসুলর দরবারো হযরত উসমান আইয়া একদিন কইল, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার তো সম্পদ কমে না, অত সম্পদ আল্লাহ তাআলা আমারে দান করছইন, এত সম্পদ আমি ইসলামর ক্ষেত্রে আমি দান করি, কিন্তু আমার সম্পদ কমে না।" আল্লার রসুলে একটা পদ্ধতি শিখাইয়া দিলা, "উসমান, তুমি হুটের উপরে দাঁড়াইয়া খানা খাইবায়, খানা খাওয়ার পরে আমার কাছে আসিও।" উসমানে হুটের উপরে দাঁড়াইয়া খানা খাইছইন। কিছুদিন পরে রাসূলুল্লাহর দরবারো হাজির, "ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ তো কমে না, আমি ভাবতেছি আমার সম্পদ আরো বৃদ্ধি পাইতেছে।" কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেন, "ও আমার সাহাবী, তুমি খানাটা কোন পদ্ধতিতে খাইছো? আমি রাসূলুল্লাহ যে পদ্ধতি শিখাইয়া দিছি, তুমি ওই পদ্ধতিতে খাইছো কিনা, আমারে একটু তা বলো।" হযরত উসমানে বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমি প্রথম একটা দস্তরখানা বিছাইছি, এর উপরে হুট আছে, হুটের উপরে আমি উসমান দাঁড়াইছি, দাঁড়ানির পরে আমি খানা খাইছি। ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম করি বললাম, আমি যে খানাটা খাইছি, যয়টা খানা নিচে পড়ছে, আমি দস্তরখানা থাকি তুকাইয়া তুকাইয়া খাইছি।" আল্লাহর নবী ফরমাইন, "ও আমার সাহাবী, কিয়ামত পর্যন্ত যদি তোমার সম্পদরে তুমি দান খয়রাত করো, তারপরে তোমার সম্পদ কমতো নায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার বরকত দান করবা।" কউক্কা সুবহানাল্লাহ। কারণ অইলো আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত, ওয়া মা মিন দাব্বা ফিল আরদি রিজকুহা। আল্লাহ তাআলা যে রিজিক দান করছে, এই রিজিকটারে সম্মান করার কারণে আল্লায় তোমার রিজিকের মধ্যে বরকত দিলাইছইন, তোমার সম্পদের মধ্যে বরকত দিলাইছইন, তোমার সম্পদ আর কোনো সময় কমতো না। কউক্কা সুবহানাল্লাহ। তাইলে আমরা যে সময় খানা খাই, খানা খাওয়ার নিচে পড়ে না নি, আমরা এটা তুলি নি? তুলি না। আমরা এটা অবহেলিত করি, প্রেস্টিজও ধরিলাই। দেখুন জানো, যারা আপনার সেন্টারও খানা খাওয়া যায়, কিছু থইয়া না আইলে কিন্তু এটা একটু প্রেস্টিজও ধরিলায়। মাংস দুই এক টুকরা মাখাইয়া না থইয়া আইলে খানাটা প্রেস্টিজও ধরিলায়। আর একজনে কয়, "দেখো, এই রাক্ষস আইছে খাইতো, মনে হয় খাইছে না জীবনে।" এটা ভ্রান্তিক কথা একমাত্র, শরীয়তের একবারে বিরোধী কথাটা। জানেন নি? ক্যান্সার রোগের সবচেয়ে বড় ঔষধ কোনটা জানেন নি? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনে আমার শরীরের মধ্যে 70টা রোগ দিছইন। ডাক্তারে সর্বোচ্চ 10টা 15টা সর্বোচ্চ ধরতে পারে, এর উপরে ধরতে পারতো না। রুহানি, জিসমানি, কলবি, নাফসি অনেক বেমার আজার আছে, ধরতে পারতো না। এই রুহানি, জিসমানি, কলবি, নাফসির বেমার আজার এক নম্বর ওষুধ, আপনে যখন খানা খাইবা, খানা যখন খাইবা, খানার শেষে প্লেটটারে আপনে চাটিয়া খাইতা। সায়েন্স মেডিকেলে কয়, আপনে যখন প্লেটটারে হাত দ্বারা চাটিয়া, আপনে আঙ্গুলটা চাটিয়া খাইবা, এটা একটা মেডিসিন আপনার লাগি।
এটা কিতা একটা মেডিসিন। এটা কিতা করে জানো নি? আমরার শরীরের মধ্যে একটা ফিত আছে, এই ফিতটা ভাত মজায়। আর এক নম্বরে এটার উপরের ঔষধ অইলো, আপনে যখন আঙ্গুলটা চাচিয়া খাইবা, এই মেডিসিনে যে আপনার পেটের মধ্যে আপনার খানাটারে মজায়। কউক্কা সুবহানাল্লাহ। এই আতর মধ্যে আল্লাহ কত বড় একটা মেডিসিন দিছে, কিন্তু আমরা এটা ইউজ করি না। খানা খাওয়ার সময় আগলোস আমরা আতটা ধইলাই, কিন্তু হাতটারে আমরা চুষিয়া খাই রে খাই না, এটা রসুলর সুন্নত। 2 নাম্বার অপশন, খানা খাওয়ার প্লেটটার আপনে আমি অল্প পানি দিয়া এটারে, এই পানিটা যখন খাইমু, এটা রসুলুল্লাহর সুন্নত। আল্লাহ রসুলে ফরমাইন, পানিটা যেই ব্যক্তি খাইবো, তার সমস্ত রোগের ঔষধ হিসাবে এটা ব্যবহার অইলো। কউক্কা সুবহানাল্লাহ। আমরা এটা ব্যবহার করি নি? ব্যবহার করি না। আমরা তো অনেক বড় বড়